মেটিকুলাস ডিজাইন, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে আমরা এই ভাষাটা, এই শব্দটা খুব পরিচিত হয়ে গেছি। যাই হোক, পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পর থেকে আমরা অনেক ভাষায় বা অনেক কিছু সম্পর্কে একবারে বাস্তবে কারিকুলাম হাতে কলমে শিখে গেছি। Meticulous design, mob justice, mob killing, তৌহিদি মব জনতা, হ্যাঁ, অনেক শব্দ সম্পর্কে আমরা জেনে গেছি, মাস্টার মাইন্ড। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে জাতীয় নির্বাচনের রোডম্যাপ দেওয়ার প্রাথমিক ঘোষণা দেওয়ার পরই টেনশন উঠছে জামাত ইসলামের, যে জামাত শিবির হেফাজত চরমোনাই, তাদের টেনশন হলো আমরা যদি সব জোট মিলেও নির্বাচন করি তাহলেও জাতীয় পার্টি যে কয়টা সিট পাবে আমরা সে কয়টা সিট পাবো না। সুতরাং এখন এই মুহূর্তে দরকার জাতীয় পার্টির সহ চোদ্দ দলের নিবন্ধন বাতিল। আর নিবন্ধন বাতিল অথবা নির্বাচন থেকে মানে বিরত রাখার জন্য একটা পথ, সিস্টেম ব্যবস্থা তৈরি করা। কিন্তু সেটা করতে সেই প্ল্যান পরিকল্পনা অনুযায়ী এই ডক্টর মোহাম্মদ ইউনূস, জামাত, এনসিপি এরা এই নূরকে, নুরুল হক নূরকে এখানে ইনক্লুড করেছে। আর সেই সিস্টেম অনুযায়ী নুরুল হক নূর যখন জাতীয় পার্টির অফিসের সামনে যখন বক্তব্য দিচ্ছে, ঠিক মেটিকুলাস ডিজাইন অনুযায়ী টার্গেট করে শুধুমাত্র নুরুল হক নূরকে সেখানে টার্গেট করে তাকে আক্রমণ করা হয়েছে। কেন করা হয়েছে সে বিষয়ে একটু বলি। আর এটা যে মেটিকুলাস ডিজাইন জামাত করেছে সেটার বিএনপির ছাত্রদলের কেন্দ্রীয় নেতা, দায়িত্বশীল নেতা, সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান কেন বলেছে যে জামাত মেটিকুলাস ডিজাইন অনুযায়ী এই নুরুল হক নূরকে এই টার্গেট করে আক্রমণ করেছে তার জীবনের আলো নিভিয়ে দেওয়ার জন্য, সে বিষয়ে একটু সংক্ষেপে আপনাদের ধারণা দিচ্ছি। সেটা হচ্ছে, আপনারা ইতিপূর্বেই জানেন জামাত, শিবির, হেফাজত, চরমোনাই এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিচালক হচ্ছেন আমাদের বিশিষ্ট সাংবাদিক পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস ও কনক সরোয়ার। তারা যেভাবে দিক নির্দেশনা দিচ্ছে ঠিক সেভাবেই কিন্তু দেশ পরিচালিত হচ্ছে। তাদের স্বপ্ন হচ্ছে চুয়ান্ন বছরের যে গতানুগতিক পদ্ধতি আছে সেটা থেকে বেরিয়ে এসে আমরা নতুন একটা পদ্ধতি তৈরি করব, সেটা হচ্ছে পিআর পদ্ধতির নির্বাচনের ব্যবস্থা করব। যদি সেই পিআর পদ্ধতির নির্বাচনে বিএনপি যদি রাজি না হয় তাহলে গণপরিষদ নির্বাচনের দাবি উত্তোলন করব। আর গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে হবে আগামী মানে সংবিধান রচনা হবে, নতুন সংবিধান। আর সেই সংবিধানের মধ্য দিয়েই পিআর পদ্ধতি সিস্টেম চালু হবে, আর পিআর পদ্ধতিতেই আগামী নির্বাচন হবে। এরপরে চুয়ান্ন বছরের পর প্রতিশোধের যে কারিকুলাম সেটা বাস্তবায়ন করব যতদিন পর্যন্ত আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না।
যাই হোক, সেই মেটিকুলাস ডিজাইনে বিএনপি আর এই নুরুল হক নূর, যিনি গণ অধিকার পরিষদের সভাপতি, তিনি সবকিছুর বিষয় এনসিপি, জামাত, শিবির, হেফাজতের সাথে থাকে, কিন্তু মূল টার্গেট হচ্ছে বিএনপির সাথে তিনি জোট করে নির্বাচন করে এমপি মন্ত্রী হবে। সেই বিএনপির সাথে জোট করে কথা বলতেছে পিনাকি, কনক সরোয়ার, সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে, যে তারা দেশটাকে একটা নৈরাজ্য করছে। অপরদিকে সেই তাদের নেতৃত্ব এবং জামাত ইসলামের মেটিকুলাস ডিজাইন একটাই, যে বাংলাদেশে প্রথম গণপরিষদ নির্বাচন হবে, এরপর সংবিধান রচনা হবে, এরপর বিয়ের পদ্ধতির নির্বাচন হবে। সুতরাং এটা যারা মানবে না তাদের এ দেশ থেকে বিতাড়িত করতে হবে। সেই মেটিকুলাস ডিজাইনের উপরে নির্ভর করেই এই নুরুল হক নূরের উপরে আক্রমণ করেছে। সেটা প্রকাশ্যে গণমিডিয়ায় বলেছেন এই ছাত্র দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান, যে জামাত এই নুরুল হক নূরকে মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে আক্রমণ করে তার আলো নিভিয়ে দিতে চেয়েছিলেন। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।